চিন্টু, আজ হোমওয়ার্ক করে এসছিস তো?
হ্যাঁ মাস্টার মশাই, আজকে সব হোমওয়ার্ক করে এসেছি।
বেশ, ঠিক আছে। তোর বন্ধু ফুটো কোথায় গেল? সে আজকে হোমওয়ার্ক করে আসে নাই?
আসছে আসছে মাস্টার মশাই, সব আসছে আমার পেছু পেছু।
ঠিক আছে, ও আসার আগে তোকে কটা প্রশ্ন ধরছি। বলতো, রবিবারের পর কি বার হয়?
রবিবারের পর এইটা তো সবাই জানে।
তো সেইটাই তো তোকে জিজ্ঞাসা করছি, বল।
সোমবার হয় মাস্টার মশাই।
ঠিক আছে।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা?
বাহ, তুই তো ভালোই গান করছিস। তো আজকে হোমওয়ার্ক করে এসেছিস তো?
হ্যাঁ মাস্টার মশাই, সব করে এসেছি আজকে।
বেশ, ঠিক আছে। আচ্ছা বলতো, কয়দিনে এক সপ্তাহ হয়?
আমি বলবো স্যার?
তুই চুপচাপ দাঁড়িয়ে থাক, তোকে যখন বলবো তুই তখন বলবি। তোকে দাঁড়াতে বললাম, তোকে আমি বললাম তুই ঘুমা, ওঠ।
মাস্টার মশাই, ছয় দিনে এক সপ্তাহ হয়।
কি করে হয় আমাকে বল।
রবিবার তো ছুটির দিন, তাই ছয় দিনে এক সপ্তাহ।
তুই আমার কাছে আয়, তোকে কয়দিন সপ্তাহ দেখাচ্ছি। তোকে এক ঘষিতে সেখানে সরে দেবো, জানিস তো।